পোলট্রি ফার্মিং এই ব্যবসাটা আমাদের দেশে যেন সোনার ডিম পাড়া হাঁস, কিন্তু ফার্মিং আবার অনেক ধরনের। তার মধ্যে থেকে আমরা তিনটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তা হচ্ছে একটি হচ্ছে ব্রয়লার, এবং একটি হচ্ছে কোয়েল পাখি, এবং আরেকটি হচ্ছে আমাদের বাংলাদেশের পুরনো দিনের সোনা দেশি মুরগি। আপনি কি জানেন এই তিনটির মধ্যে লুকিয়ে আছে কোটিপতি হওয়ার গোপন পথ? আজকের ভিডিওতে আমরা শুধু লাভ লোকসানের হিসাব করব না, দেখব কোন মুরগি বা কোয়েল আপনাকে কম সময়ে কম ঝুঁকিতে বাজারে রাজা বানাতে পারে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে থাকবে সবচেয়ে লাভজনক বিকল্পটি বেছে নেওয়ার গোপন ফর্মুলা। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and Hatchery নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আসি ব্রয়লারের কাছে। একে বলা হয় লাভের এক্সপ্রেস ট্রেন, কিন্তু কেন? টার্ন ওভারের গতি মাত্র পাঁচ থেকে ছয় সপ্তাহ। টাকা ঢাললেন, দ্রুত মাল তৈরি হলো, বিক্রি করলেন, লাভ পকেটে। যারা দ্রুত ক্যাশ ফ্লো করতে চান তাদের জন্য এটি সেরা। আর খরচ এবং ওজনের দিকে যদি আমরা কথা বলি, তাহলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এদের খাদ্য। এরা যেন তেলের ড্রাম, প্রচুর পরিমাণ প্রোটিনযুক্ত খাবার লাগে। ফিডের দাম সামান্য বাড়লে আপনার লাভের গ্রাফটা ধপাস করে নিচে পড়ে যাবে। এবং ঝুঁকি আর টেনশনের কথা যদি বলি, এই মুরগি যেন কাচের পুতুলের মতো, সামান্য আবহাওয়া পরিবর্তন, একটু ভুল খাবার, ব্যাস রোগবালাইয়ের আক্রমণ, আপনার খামার পুরোপুরি ধ্বংস। তাই চব্বিশ ঘন্টা নজরদারি করা সবসময় জরুরি। ব্রয়লারের যদি দ্রুত টাকা আনে তবে ঝুঁকিও অনেক বেশি টানে। তাই বড় বিনিয়োগ এবং নিবিড় পরিচর্যা ছাড়া এখানে সফল হওয়া খুবই কঠিন। এবার আসি দুই নম্বর খুদে পাওয়ার হাউসের দিকে, সেটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি নিয়ে আমরা এর আগেও ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে এটি হচ্ছে ছোট প্যাকেটে বড় ধামাকা। এই খুদে পাখি আমরা অনেকেই পাত্তা দিই না, কিন্তু একে বলি খুদে পাওয়ার হাউস। জায়গা এবং ইনভেস্টমেন্টের কথা যদি বলি, আপনি যদি শহরে থাকেন বা আপনার জায়গা কম থাকে তবে কোয়েল সেরা। এক হাজার কোয়েল পালনের জন্য যতটা জায়গা লাগে, একশোটা ব্রয়লারের জন্য তার থেকে অনেক বেশি লাগে। কম পুঁজিতে শুরু করার জন্য এটি এক নাম্বার একটি খামার ব্যবস্থাপনা বলতে পারেন। দ্রুততা ও ডিমের জাদুর কথা যদি বলি, মাত্র পাঁচচল্লিশ দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে। আর কোয়েল পাখির ডিমের পুষ্টিগুণ ও স্পেশাল প্রোডাক্ট হিসেবে বাজারের চাহিদা এখন তুঙ্গে। মুরগির ডিমের চেয়েও এর দাম বেশি পাওয়া যায় সাইজের দিক থেকে তুলনা করলে। এবং ঝুঁকি এবং মেনটেন্যান্সের কথা যদি বলি, কোয়েলের রোগ প্রতিরোধ ক্ষমতা চমৎকার। এদের দেখাশোনা অনেক সহজ, মুরগির খামারের তুলনায় খুব কম শব্দ করে এবং প্রতিবেশীর সমস্যা নিয়েও তেমন একটা চিন্তা করতে হয় না যদি আপনার নর কোয়েল পাখি আপনার খামারে আপনি না রাখেন। কোয়েলকে নতুন যুগের ফার্মিং এর হিরো বলা চলে। দ্রুত রিটার্ন, কম ইনভেস্টমেন্ট এবং স্পেশাল মার্কেটে ভালো দাম, সব তো আছে এতে। তার জন্য আপনারা যদি কম সময়ের মধ্যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান, সবচেয়ে ভালো হবে আপনি যদি একশো অথবা পাঁচশো কোয়েল পাখি দিয়ে আপনার খামার শুরু করেন। এবার যদি তৃতীয় এবং সর্বশেষ মহারাজের কথা বলি, তা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী দেশি মুরগি। এ যেন লাভের মহারাজ। বাজারের দরদাম অনুযায়ী দেশি মুরগি বা দেশি মুরগির ডিম ব্রয়লারের চেয়ে কমপক্ষে দুই থেকে তিন গুণ বেশি দামে বিক্রি করা যায়। কারণ একটাই, এর স্বাদ, স্বাস্থ্যকর দিক এবং মুক্ত চারণের প্রতি মানুষের আস্থা। খাদ্যের স্বাধীনতার কথা যদি বলি, দেশি মুরগি নিজে নিজেই খাবার খুঁজে নিতে পারে। ঘাস, পোকা, লতাপাতা। আপনি যদি এদের মুক্তভাবে পালন করেন তবে খাদ্যের খরচ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে আনা সম্ভব। কিন্তু এখানে আপনার একটি জিনিস লাগবে, সেটা হচ্ছে ধৈর্য। এদের বড় করতে প্রায় সময় লাগে পাঁচ থেকে ছয় মাস। তবে একবার বড় হয়ে গেলে এদের মাংসের যে প্রিমিয়াম দাম আপনি পান তা আপনার সময়কে পুষিয়ে দেয়। এবং দেশি মুরগির চাহিদা কিন্তু সবসময় বাজারে তুঙ্গে থাকে, কারণ আপনি দেশি মুরগির মধ্যে যেরকম পরিমাণ পুষ্টি পাবেন তা একটি ব্রয়লার মুরগিতে কখনোই পাবেন না, এবং এর দাম যতই বেশি হোক না কেন এটা কোনো সময় বাজারে ডাউনফল করে না। দেশি মুরগি মানে স্থায়ী ও উচ্চ মুনাফা। যাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে তাদের জন্য এটি সেরা, এবং এদের রোগবালাই নাই বললেই চলে। তার জন্য অল্প পরিচর্যা এবং কম খরচেও আপনি এই ব্যবসাটিও শুরু করতে পারেন। তাহলে আমাদের গোপন ফর্মুলাটি কি? আপনাকে কোটিপতি কে বানাবে? সিদ্ধান্ত নির্ভর করবে আপনার তিনটি প্রশ্নের উপর। ফ্যাক্টর হচ্ছে টার্নওভার, ইনভেস্টমেন্ট এবং স্থায়িত্ব বা প্রিমিয়াম মূল্য। আপনি যদি দ্রুত টাকা চান তাহলে আপনি ব্রয়লার মুরগি বেছে নিতে পারেন। প্রত্যেকটি চালানে প্রায় আপনি ভালো পরিমাণ টাকা ইনভেস্ট করে তার থেকে আপনি দেড় গুণ অথবা দুই গুণও ইনকাম করে নিতে পারেন, যদি আপনার বাজার ভালো যায় তাহলে। এবং যদি বাজারে কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ অথবা ব্রয়লারের খাদ্যের দাম বেড়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যবসায় লস গুনতে হবে। এদের পালন করার জন্য জায়গাও লাগে প্রচুর এবং সবসময় তাদের পরিচর্যা করাটা অনেক জরুরি। তার জন্য সঠিক পরিকল্পনা এবং ব্যবস্থাপনা যদি আপনি গ্রহণ করতে পারেন, আপনি ব্রয়লার মুরগির বাছাই করতে পারেন। আর ইনভেস্টমেন্ট এবং জায়গার কথা নিয়ে যদি কথা বলা হয় তাহলে কম পুঁজিতে শুরু করতে চাইলে সবচেয়ে বেশি লাভবান হবেন হচ্ছে কোয়েল পাখিতে। এই কোয়েল পাখি কম জায়গার মধ্যে আপনাকে বেশি বেনিফিট এনে দিতে সক্ষম। তার জন্য আপনারা যদি স্বল্প অবস্থায় বা প্রথম খামার শুরু করার জন্য কোনো কিছু বেছে নিতে চান, আপনার জন্য বেস্ট চয়েস হবে কোয়েল পাখি। এবং স্থায়িত্ব অথবা প্রিমিয়াম মূল্যের কথা যদি আমরা বলি তাহলে উচ্চ মূল্য আপনাকে একটি মুরগি এনে দিতে পারবে, সেটা হচ্ছে দেশি মুরগি, যেখানে খাদ্য খরচ তুলনামূলক একেবারে নেই বললেই চলে। আপনি যদি আপনার বাসায় বিশটা মুরগি দিয়েও আপনি শুরু করেন তাহলে আপনি ছয় মাসের মধ্যে সেই মুরগি থেকে আরো দ্বিগুণ থেকে তিন গুণ মুরগি অর্জন করে তারপর আবার বাজার সেল দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাজারের চাহিদার সাথে সাথে আপনার মুরগিও বেশি হতে থাকবে। আর বিশেষভাবে টিপস যদি আপনারা নিতে চান তাহলে বলবো মিশ্র মডেলের কথা, যেটাকে আমরা the hybrid model বলি। আপনার যদি বড় জায়গা থাকে তবে দেশি মুরগি পালন করুন মুক্তভাবে, আর সেই দেশি মুরগি বড় করার ফাঁকে ফাঁকে ছোট জায়গায় কোয়েল পাখির ঘর তুলে সেখানে কোয়েল পাখির জন্য আলাদা খামার করতে পারেন, এবং সেখানে কিন্তু আপনার ঝুঁকিও কমবে এবং লাভও বাড়বে। এবং বাজার গবেষণায় আপনার এলাকায় যদি মুরগির চাহিদা বেশি নাকি কোয়েল পাখির ডিমের, সেটা আপনি আগে জেনে নিন। যদি দেখেন দোনোটারই চাহিদা আছে অনেক ভালো, তাহলে দুই দিকেই আপনি কিন্তু ভালোভাবে একটি লাভের অঙ্ক গুনে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইজানেরা, পোলট্রি ব্যবসাটা শুধু পুঁজির দিক দিয়ে চলে না, চলে বুদ্ধির দিক দিয়ে। আপনি কোন মডেল পছন্দ করছেন সেটা কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আপনার ব্যবসায়িক সাফল্য কামনা করছি। এবং আপনারা যদি এই ভিডিওর আরো ইন ডিটেলস জানতে চান যে আপনার কতগুলো মুরগি পালন করলে অথবা কতগুলো কোয়েল পাখি পালন করলে বর্তমান বাজারে আপনি কিরকম পরিমাণ লাভ অর্জন করতে পারবেন, সে বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে এই বিষয় নিয়েও নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।